আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে টিনসেড বাড়ির একটি কাজ চলতেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি জানানোর চেষ্টা করব। আজকে পাঁচ ইঞ্চি গাঁথুনি করব বিট লেভেল পর্যন্ত নিচ থেকে কিভাবে করি আপনাদেরকে সঠিক নিয়মটা দেখাবো এবং আজকে চাপা পিলার ডালাই করব। পাঁচ ইঞ্চি ওয়াল তুলে তারপরে চাপা পিলার যদি আপনারা দেন তাহলে অবশ্যই আপনাদের কিছু বিষয় লক্ষ্য করতে হবে। সঠিক নিয়মে যদি চাপা পিলার ডালাই না করা হয় এক্ষেত্রে কিন্তু পিলার হবে দুর্বল এবং পাঁচ ইঞ্চি গাঁথুনিও যদি সঠিক নিয়মে না করা হয় এক্ষেত্রেও কিন্তু প্রবলেম সমস্যা দেখা দিবে। এখানে যে গড়টি তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটি আপনার লম্বা হচ্ছে আটান্ন ফিট। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন রডের পিলারটা, এটি বারান্দার পিলার, সামনের বারান্দার পিলার। তো এইখানে আপনার পিছনে সামনে দুইটি বারান্দা আছে এবং সামনের বারান্দার প্রস্থ হচ্ছে আপনার সাত ফিট চার ইঞ্চি, নয় ফিট টিনের ছাউনি হবে সামনের বারান্দার এবং এখানে পিছনের বারান্দা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট। এখানে যে ঘরটি তৈরি করা হচ্ছে তো অনেকটা বড় একটি ঘর এবং আপনার দেখা যাচ্ছে এখানে তিনটি রুম আছে, তিনটি রুম হবে আপনার প্রায় উনিশ ফিট করে এক একটা রুম। তো এখানে আপনার এদিক দিয়ে যে আপনার এই সাইডটা, এই সাইডটা আজকে আমি গাঁথুনি করব, দুইটি সাইড গাঁথুনি করব, এই সাইড এবং আপনার পরের যে সাইডটি এটাও আপনাদেরকে দেখাবো। এদিক দিয়ে দশ ইঞ্চি আপনারা দেখতে পাচ্ছেন নিচে একটি লাইন কিন্তু দশ ইঞ্চি আমি বসিয়েছি। তো এই টিনসেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার এই যে নিচের যে কাজটা, এখানে নিচে একটি লাইন দশ ইঞ্চি দিলেই কিন্তু হবে। নিচে একটি দশ ইঞ্চি দেওয়ার পরে এটার উপরে পাঁচ ইঞ্চি, এভাবে কিন্তু কাজগুলি করা হয়। এর বাইরে অন্য কোনো সিস্টেমে কিন্তু টিনসেড বাড়ির কাজ করা হয় না, এটি কিন্তু সঠিক নিয়ম। কারণ এখানে আরসিসি কাজ করা হচ্ছে, ফ্রেম স্ট্রাকচার আরসিসি। এখানে বেজ আছে, নিচে বেজ আছে দেড় ফিট বাই দেড় ফিট। এখানে কিন্তু বেজ, পিলার এবং রিংটোন এগুলোর উপরে কিন্তু লোড থাকবে, কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না। তো আজকে এখানে চাপা পিলার ঢালাই করবো। এখানে আপনার ছয় ফিট পাঁচ ইঞ্চি পরপর এখানে পিলার আছে, তিনটি করে রড প্রতিটা পিলারের মধ্যে কিন্তু দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে রডগুলি কিন্তু দাঁড়িয়ে আছে। আর এখানে যেই স্পেসটা দেখতে পাচ্ছেন, এই যে প্রস্থটা, এটি পিছনের বারান্দার সাড়ে ছয় ফিট প্রস্থ। এই যে রডের পিলারটা থেকে ওয়াল পর্যন্ত সাড়ে ছয় ফিট। এবং আপনার মেইন ঘরটা একটু দেখাই, মেইন ঘরের যে প্রস্থ সেটি হচ্ছে আপনার তেরো ফিট, তেরো ফিট প্রস্থই যে আপনার আমি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে সেন্টার। আমি মেইন ঘরের সেন্টারে দাঁড়িয়ে আছি এবং মেইন ঘরের প্রস্থ তেরো ফিট হচ্ছে আপনার নয় ফিট টিনের উপরে ছাউনি দেওয়া হবে। টিনের মাপ অনুসারে কিন্তু প্রস্থের মাপটা দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন চাপা ডালাই করব, পিলার পাঁচ ইঞ্চি গাঁথুনি করেছি। এখন এখানে চাপা পিলার ডালাই করব। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার চাপা ডালাই করার আগে এই যে দেখতে পাচ্ছেন পিলারের যে কাঁচাটা, অর্থাৎ তিনটি রড রড রডগুলি পিলারটা, এই পিলারটা অবশ্যই ঢালাই করার সময় কিন্তু সেন্টারে রাখতে হবে। আর অবশ্যই দেখতে পাচ্ছেন এই যে কাঠগুলি যে আমি ফিটিং করেছি, দেখেন কোনো ফাঁকা নেই কিন্তু। অনেক ক্ষেত্রে কাঠ বাঁকা থাকে কিংবা গাঁথুনির ইট সোজা থাকে না, বাঁকা থাকে, ফলে কাঠ ছাপে না। আর এই যে এটি মাঝখানে রাখতে হবে, দেখতে পাচ্ছেন কাঁচাটা সাইডে চলে যায়, অনেক সময় একটু রড সাইডে যেতে পারে, হেলানো থাকতে পারে, এগুলা আপনার একটু টান দিয়ে মাঝখানে রাখতে হবে, কারণ আপনার পিলারের গোড়া যদি ঠিক থাকে তাহলে আগা কিন্তু এমনিতেই ঠিক হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় গোড়া ঠিক থাকার পরেও অনেকে কিন্তু আগা যেদিকে থাকে সেদিকেই ঢালাই করে ফেলে, এই পিলারটাকে আর জায়গা মতো আনে না, ঠিক জায়গায় আনে না। এটি কিন্তু খুবই খারাপ জিনিস, অবশ্যই কিন্তু সঠিক জায়গায় পিলারটাকে আনতে হবে। আর আমি দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা পিলারই কিন্তু সেন্টারে আছে। আর আমি যে এই পিলারগুলো কিন্তু ফেলেছি খুবই সুতা ধরে এবং আগাগুড়ি কিন্তু আপনার একেবারে ঠিক আছে, শল ধরে কিন্তু ফেলেছি, নিচেও যেরকম উপরেও কিন্তু একই রকম কভারিং ঠিক রেখে কাজগুলি করতে হবে। কভারিং হচ্ছে আপনার আপনার এই যে নিচে যেরকম সেন্টারে থাকবে উপরেও কিন্তু এরকম সেন্টারে থাকবে। সেন্টার হচ্ছে মাঝখানে, যেমন আমি গাঁথুনিটা করেছি গাঁথুনির মাঝখানে রাখতে হবে এই পিলারগুলি, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মশলা তৈরি করা হচ্ছে, আমি গাঁথুনি করার জন্য এখানে বালি কিন্তু মিক্স করা হচ্ছে। তো পাঁচ ইঞ্চি গাঁথুনি করব, এখানে যে বাড়িটি তৈরি করা হবে পাঁচ ইঞ্চি গাঁথুনি করার ক্ষেত্রে আপনারা এখানে যে সিমেন্ট ব্যবহার করবেন, আমরা এখানে তিন একে সিমেন্ট ব্যবহার করতেছি। তিন একে সিমেন্ট দিয়ে আজকে কাজ করব। এটির কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা বলতে পারেন তিন একে কেন করব, এটাও আমি আপনাদেরকে বলবো। এদিক দিয়েও কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথুনি হবে, দশ ইঞ্চি লাইন বসানো হচ্ছে। তো এই পাঁচ ইঞ্চি গাঁথুনি কিন্তু আপনার সাইরেকে সিমেন্ট দিয়ে কিন্তু করা যায়, এতে কোনো প্রবলেম সমস্যা হয় না, সাইরেকে দিয়েই করা যায়। যদি বালিটা মোটা হয়, মোটা দানার বালি হয়, সিলেকশন বালি হইলে, ভালো মানের বালি হইলে কিন্তু আপনারা সাইরেকে সিমেন্ট দিয়ে করতে পারবেন। কিন্তু এখানে যে বালিটা ব্যবহার করা হচ্ছে এটি চিকন বালি, এটি আপনার দেখা যায় সিমেন্ট একটু বাড়িয়ে না দিলে এটি শক্তপোক্ত বেশি হবে না, ফলে আপনার যদি গাঁথুনি দুর্বল হয়, এই গাঁথুনি তো একদিনের জন্য নয়, একটি গড় তৈরি করতেছে যাতে দীর্ঘদিন লাস্টিং করে, যাতে দীর্ঘমেয়াদী হয় কাজগুলি। এই কারণে সিমেন্টটা একটু কড়া করে দিতেছি বালিটা চিকন হওয়ার কারণে। তো বালি যদি চিকন হয় অবশ্যই সিমেন্ট একটু বাড়িয়ে দিতে পারেন যাতে গাঁথুনিটা হার্ড হয়, শক্ত হয়। কারণ এটি কাজের অনুসারে দেখা যায় আপনার কাজেই কিন্তু বলে দিবে আসলে সিমেন্ট কতটুকু দিতে হবে। বালিটা যখন মিক্স করা হবে তখন কিন্তু বলে দিবে, বালি নিজেই বলবে। যারা কাজ করে, আমরা যারা কাজ করি আমরা দেখলেই বুঝতে পারি আসলে সিম সিমেন্ট কতটুকু দিতে হবে। এটা কাজ অনুসারে কিন্তু পরিবর্তন হয়, উনিশ বিশ হয়, চার একে তিন একে এরকম আমরা পরিবর্তন করি। তো দেখা যায় দেখতে পাচ্ছেন এই যে মশলাটা কিন্তু খুবই কড়া, এবং এই যে এখানে আপনার এই মশলাটা যে বিছানো হচ্ছে, গাঁথুনিটার উপরে যে বিছানো হচ্ছে, এটি পাতলা করে দিতে হয়, পাতলা করে বিছিয়ে কাজগুলি করতে হয়, বেশি মোটা যাতে না হয়, এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়। এবং আপনার এই পাঁচ ইঞ্চি গাঁথুনি করার সময় অবশ্যই আপনার শল সুতা তো অবশ্যই ঠিক রাখতে হবে যাতে গাঁথুনিটা সোজা থাকে।
সোজা রাখতে গিয়ে আপনার শল সুতা অবশ্যই প্রতিটি ইটের মধ্যে শল করে তুলতে হবে, যাতে গাঁথুনিটা সোজা সুন্দর হয়। আর এই রডের যে কাঁচাগুলো, এগুলো তো অবশ্যই ঢালাই করার সময় সেন্টারে থাকবে। আরেকটি বিষয় আপনাদেরকে একটু দেখাবো এখানে, যে এই গাঁথুনির যে জয়েন্ট দেখতে পাচ্ছেন, আমি প্রতিটা ভিডিওতেই এগুলা বলে থাকি, মিস দেই না। কারণ হচ্ছে আপনার এই জয়েন্টগুলো বেশি বড় দেওয়া যাবে না। জয়েন্টগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই জয়েন্টগুলো দেখেন, আমার যে জয়েন্টগুলো আমি সবসময় জয়েন্ট আমি কিন্তু ছোটো দিয়ে থাকি, বেশি বড় জয়েন্ট দিলে অনেক সময় দুর্বল হয়, যার কারণে বেশি বড় জয়েন্ট যাতে না হয় বিষয়গুলো লক্ষ্য করে কাজ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আসলে বলে দিই যে এই যে চাপা পিলারগুলো যে আমি ঢালাই করব, এগুলির কাঠগুলি যখন ফিটিং করা হবে ফাঁকা যাতে না থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু কাগজ দিয়ে এই ফাঁকাগুলোকে বন্ধ করতে হবে। যদি ফাঁকা থাকে, আমি যে কাঠ ফিটিং করেছি এখানে কিন্তু তেমন কোনো ফাঁকা নেই যে আমি কাগজ দিয়ে বন্ধ করব। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ইট বাঁকাতেরা থাকার কারণে কাঠ যদি বাঁকাতেরা থাকে, অনেক সময় যখন চাপ দেওয়া হয় কাঠগুলি ছাপে না। তো যখন না ছাপবে, যখন পুরোপুরিভাবে যদি ফিটিং না হয়, ফাঁক বেশি থাকে, তখন কিন্তু অবশ্যই কাগজ দিয়ে ফাঁকাগুলা বন্ধ করতে হবে। অনেক সময় দেখা যায় ইট বড় ছোটো হওয়ার কারণে কিন্তু অনেক সময় আপনার কাঠ ফাঁকা থাকতে পারে, এটি স্বাভাবিক, মাঝে মধ্যে হতেই পারে, কিন্তু তাই বলে ফাঁকা রাখা যাবে না। কাগজ দিয়ে আপনার ফাঁকা বন্ধ করে তারপরে ঢালাই করতে হবে। যদি সিমেন্টের পানি বের হয়ে যায় তখন দেখা যায় পিলারগুলি দুর্বল হয়। এই বিষয়গুলাই একটু লক্ষ্য করবেন যাতে ফাঁকা না থাকে, কারণ ফাঁকা থাকলেই প্রবলেম, সিমেন্টের পানি বের হয়ে যাবে, পিলার হবে দুর্বল। তো দেখতে পাচ্ছেন আমি কাঠ ফিটিং করেছি, ফাঁকা কিন্তু নেই, কারণ ইটগুলি একই সাইজের ইট, যার কারণে পুরোপুরিভাবে ম্যাচিং হয়ে গেছে। অনেক সময় ইট বড় ছোটো থাকে, যার কারণে বিষয়টা আপনাদেরকে বলে বলে দিলাম আমি আসলে। ভালো থাকবেন, আর ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলোই আমি জানানোর চেষ্টা করি, কাজগুলি দেখানোর চেষ্টা করি আসলে কীভাবে আমি কাজ করে থাকি, টিনসেড বাড়ি কীভাবে সঠিক নিয়মে করতে হয়। খুবই কম খরচের ভিতরে আমার এই ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন, করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।